বন্ধুরা, আজকের গল্প হলো এক হরিণ শাবককে নিয়ে। গভীর জঙ্গলে এক জন্ম নিল হরিণ শাবক। তার নাম রাখা হলো মায়া। তার চোখ দুটো ছিল কচি পাতার মতো পটল চেরা সবুজ। তার লোম ছিল বাদামি এবং চকচকে। মা হরিণী সব সময় তাকে আগলে রাখত। প্রথমবার দাঁড়িয়ে থাকার আনন্দ পেল মায়া। সে খেলা করত অন্য শাবকদের সাথে। নদীর ধারে তারা একসাথে জল পান করত। তাদের ছোটাছুটিতে বন পুরো সজীব হয়ে উঠল। তারপর কোনো একদিন তারা পুরনো বটগাছের নিচে গেল। গাছটি ছিল শত বছরের সাক্ষী। তার ঝুড়ি পুরো মাটি ছেয়ে গেছিল। সেই মায়া শাবকটি ওখানেই বসে থাকতো। সেই বুড়ো পেঁচা গাছের ডালে বসে বসে গল্প করত আর মায়া সেই গল্প শুনে ঘুমিয়ে যেত। কিন্তু বনে ছিল বিপদও। এক চিতা তাদের পিছু নিত। মা হরিণী তখন তার শাবককে শেখালো কিভাবে পালাতে হয়। ভয় পেলে দ্রুত দৌড়ানো শিখলো মায়া। নিরাপদ পথ চিনতেও সে শিখলো। তারপর কোনো একদিন ঝড়ের রাতে সেই শাবক আর হরিণ আশ্রয় নিয়েছিল। বিদ্যুৎ চমকাচ্ছিল, বাতাস বইছিল। মা হরিণ মায়াকে শক্ত করে আগলে রেখে দিল। ভোরে শান্ত হলো সব। বৃষ্টি শেষে বন আরো সবুজ হয়ে গেল। মায়া তখন আরো অনেক বড় হয়ে গেল। তার তখন শিং গজাতে শুরু করলো। এখন মায়া দলের সঙ্গে খাবারের সন্ধানে বনে চলে যায়। দলবদ্ধ হয়ে থাকাটা অনেকটাই নিরাপদ। সবাই একে অপরকে ভালোভাবে খেয়াল রাখতে পারে। একদিন মায়া একা একা হাঁটছিল। সে পৌঁছালো একটা নদীর ধারে। নদীর জল ছিল একেবারেই স্বচ্ছ। সে নিজে প্রতিবিম্ব দেখল। তার শিং বড় হয়ে গেছে। হঠাৎ জঙ্গলের আশেপাশ দিয়ে কেমন ফিসফিস আওয়াজ শুনতে পেল সে। ঝোপের আড়ালে লুকিয়েছিল একটা ছোট্ট খরগোশ। খরগোশটির পায়ে একটু আঘাত ছিল। মায়া সাবধানে সেই খরগোশটির কাছে গেল। সেই খরগোশটি ভয়ে খুবই কাঁপছিল। মায়া তাকে ভয় দেখালো না। সে তার পায়ে যে কাঁটাটা ফুটেছিল সেটা বার করে দিল। খরগোশটি অবাক হয়ে তাকালো। তার নাম ছিল পিঙ্কি। পিঙ্কি মায়াকে তার বন্ধু মানত। পিঙ্কি তার পরিবারের সঙ্গে মায়ার পরিচয় করে দিল। মায়া খুশি হলো এক নতুন বন্ধু পেয়ে। সে বুঝলো একা থাকা একদম ভালো নয়, বন্ধুত্ব করাটা অনেকটাই জরুরি। দলে ফিরে এলো মায়া। এবার সে আরও আত্মবিশ্বাসী। সে সবার সঙ্গে কথা বলতে লাগলো। দলের হরিণরা পুরোই অবাক হয়ে গেল। পিঙ্কি তাকে বদলে দিয়েছিল। পিঙ্কি শিখিয়েছিল তাকে ভালোবাসা। মায়া তখন হয়ে উঠল সবার প্রিয়। সে হলো দলের নেতা। সবাই তার কথায় ভরসা করত। নেতৃত্বে সে দয়ালু আর বুদ্ধিমান ছিল। তারপর কোনো একদিন দেখলো তারা ফাঁদ, যেটা কিনা মানুষ পেতেছিল। মায়া তখন সকলকেই সতর্ক করলো। সে দেখালো সকলকে এক নতুন পথ। সবাই তখন বেঁচে গেল। সবাই তারপর মায়ার প্রচুর সুনাম করতে লাগলো।
অন্য প্রাণীরাও শুনল মায়ার কথা। তারা মায়ার কাছে পরামর্শ নিতে এলো। মায়া তারপর তাদের সঙ্গ দিল। সে শেয়াল, পশু, বানর, অন্যান্য সমস্ত পশু পাখিদের বন্ধু হলো। মায়া তখন বুঝলো নেতৃত্ব মানে শুধু শক্তি নয়, নেতৃত্ব মানে সহানুভূতি এবং বুদ্ধি। বসন্ত এলো, চারিদিকে ফুল ফুটলো। মায়ার জীবনে ভরে এলো চারিদিকে সুখ শান্তি। সে আর কখনোই ভয় পেত না। প্রতিটা দিন তার কাছে মনে হতো যেন একটা উপহার। তারপর একদিন মায়া মা হলো, জন্ম নিল দুটো শাবক। তাদের নাম ছিল রিকি আর গোগো। তারা ছিল খুবই চঞ্চল এবং হাসি খুশি। মায়া তাদের শেখালো সাহস, শেখালো ভয় জয় করা, শেখালো তাদের অন্যকে সাহায্য করা। রিকি আর গোগো বড় হতে লাগলো, তারাও সবার বন্ধু হতে লাগলো। এরপর মায়ার জীবন পূর্ণ হলো। সে বটগাছের নিচে বসে ভাবতো, তার জীবনের যাত্রা মনে পড়তো, একাকিত্ব থেকে নেতৃত্বে আসা পর্যন্ত। সন্ধ্যায় তারা একসাথে গান গাইতো। গান ছিল ভালোবাসার, গান ছিল বন্ধুত্বের, গান ছিল জীবনের। মায়া খুবই খুশি ছিল। বয়স বাড়লেও তার চোখে ছিল উজ্জ্বলতা। সবাই তাকে খুবই ভালোবাসতো। তারপর একদিন মায়া শান্তভাবে শেষ নিঃশ্বাস নিল। বনভূমি পুরো নীরব হয়ে গেল, কিন্তু মায়ার গল্প বাতাসে চিরকাল বেঁচে রইল।